দেশে যেহেতু নির্বাচনের বাতাস বইছে, আমরা সেই নির্বাচনী প্রক্রিয়ার মধ্যে আছি। বিএনপি দুইশো সাঁইত্রিশ জন ক্যান্ডিডেট ঘোষণা করেছে, একটা নাম কাটা গেছে, জানেন তো। আরও নাম কাটা যাবে, কাটা হয়নি, কিন্তু কাটার লাইনে উঠেছে। আমরা ঘোষণা করেছি একশো বাহান্ন জন। আপনারা এখানে যারা যারা বসে আছেন তাদের অনেকে হয়তো জানেন, অনেকে জানেন না। আমরা তো বিএনপির মতো হাতির মতো অত বড় শরীর নয়, আমাদের চট করে তাকালেই দেখা যায় না, কিন্তু খোঁজ করলে দেখা যায়। এই একশো বাহান্ন জনের যে লিস্ট আমরা দিয়েছি তার মধ্যে এই দুজন যাদের আপনাদের মনে হচ্ছে যাদের আপনাদের মনে হচ্ছে যে আজকে জয়েন করেছেন, কিন্তু সম্ভবত বিশ দিন আগে যখন লিস্ট দিয়েছি তখন তাদের নাম ওটার মধ্যে ছিল। তার মানে তার মানে আমি আপনাদের কাছে আজকে ঘোষণা করতে পারি, নাগরিক ঐক্যের পক্ষ থেকে আগামী জাতীয় সংসদ নির্বাচনে যেই সমস্ত প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে সেই প্রার্থীদের তালিকায় এই দুজন আছেন। আমরা বলেছি প্রায় ছয় কোটি মানুষ আছে যাদের কোনো ইনকাম নেই। এই ছয় কোটি মানুষকে আমরা প্রত্যেক মাসে রাষ্ট্রের পক্ষ থেকে এক হাজার করে টাকা দেব। সম্ভব? সম্ভব হবে না কেন? মাসে ছয় হাজার কোটি টাকা, তারপরে বছরে বাহাত্তর হাজার কোটি টাকা। আমার বাজেট কত? আট লক্ষ কোটি টাকা। আট লক্ষ কোটি টাকার মধ্যে আমি বাহাত্তর হাজার কোটি টাকা একেবারে দরিদ্র মানুষকে দেব বলছি। এটা বলতে অসুবিধা কি? দিতে পারবো না কেন? আমার দেশ থেকে বড় লোকরা চুরি করে প্রত্যেক বছর এক লক্ষ কোটি টাকা করে বিদেশ নিয়ে গেছে না পনেরো বছর, জানেন তো? সেইটা কেউ আটকাতে পারেনি, আটকাবার জন্য কেউ যায়ওনি, কেউ কোনো নিন্দার বিরুদ্ধে প্রতিবাদ করেনি। কিন্তু নাগরিক ঐক্য বলছে ওই রকম চুরি করার টাকা যেগুলো বিদেশে পাচার হয় ওইটা আমরা বন্ধ করব।